Hello students, welcome to my channel. আজ আমরা class twelve semester four writing skill blog writing নিয়ে আলোচনা করব। তো blog writing কাউন্সিল যে স্পেসিমেন দিয়েছে সেই অনুযায়ী প্রথম যে এক্সাম্পলটা রয়েছে সেই অনুযায়ী আমরা বেশ কিছু blog writing নিয়ে আলোচনা করছি। তার মধ্যে আজকে আমরা আলোচনা করব blog writing ফোর নিয়ে, The Effects Of Climate Change On Our Planet. এটা হচ্ছে আমাদের ব্লগ রাইটিংয়ের টপিক। তো ব্লগ রাইটিংয়ের এই টপিক নিয়ে আলোচনা করার আগে আমরা একবার শুধুমাত্র দেখে নেব যে ব্লগ রাইটিংয়ের ফরম্যাটটা, কিভাবে blog writing আমাদেরকে লিখতে হবে। তো blog writing কাউন্সিল নির্দেশিত ব্লগ রাইটিংয়ের যে ফরম্যাট আমাদেরকে দেওয়া হয়েছে সেখানে হচ্ছে একটি টাইটেল থাকবে, একটা ইন্ট্রোডাকশান থাকবে, একটা মেইন বডি থাকবে, মেন বডিতে সাব হেডিং থাকবে, প্যারাগ্রাফ থাকবে, বুলেট পয়েন্ট বা লিস্ট দিতে পারো, ইমেজেস, ইনফোগ্রাফস দিতে পারো, এক্সাম্পল, অ্যানেকডটস দিতে পারো, এগুলো দিতে পারো। আর তারপর একটা কনক্লুশন, তারপর call to action. Call to অ্যাকশনে একটা প্রশ্নও ছুড়ে দিতে হবে। তো এটা হচ্ছে ফরম্যাট আর কি। তো চলো তাহলে আজকের যে blog writing আছে আমরা সেই ফরম্যাট অনুসরণ করে ব্লগ রাইটিংটা দেখে নিই। তো the effects of climate change on our planet, তার মানে হচ্ছে যে জলবায়ু যেভাবে পরিবর্তন হচ্ছে সেটা আমাদের প্ল্যানেটের উপরে, পৃথিবীর উপরে তার প্রভাবটা ঠিক কী। তো প্রথমে একটা ইন্ট্রোডাকশান থাকবে যে climate change is one of the biggest challenges the earth faces today. যে জলবায়ু পরিবর্তন হচ্ছে একটা বিরাট বড় একটা চ্যালেঞ্জ আমাদের সামনে, যেটা পৃথিবী এই মুহূর্তে তার সম্মুখীন হয়েছে। It affects weather, wild life and human life. এটা আবহাওয়াকে যেমন প্রভাবিত করে তেমনি বন্য প্রাণকেও, ওয়াইল্ড লাইফকেও প্রভাবিত করে, এমনকি মানুষের যে জীবন সেটাকেও প্রভাবিত করে। তো এই এর পজিটিভ এফেক্ট কী কী রয়েছে? পজিটিভ এফেক্ট গ্লোবাল অ্যাওয়ারনেস, অর্থাৎ বিশ্বব্যাপী একটা সচেতনতা। More people now care about the environment. এই যে জলবায়ু পরিবর্তন দেখা দিয়েছে, তার ক্ষতিকর প্রভাবগুলো সামনে আসছে, তখন লোকজন কী করছে, আরও বেশি কিন্তু প্রকৃতির পরিবেশের যত্ন নিচ্ছে। Green technology, green technology, new inventions aim to protect nature, অর্থাৎ নূতন নূতন সব কিছু সৃষ্টি হচ্ছে, সেটা প্রযুক্তি বলো বা যাই বলো, সেখানে সেই সৃষ্টির মূল উদ্দেশ্য হলো প্রকৃতিকে রক্ষা করা।
রিনিউয়েবল এনার্জি, রিনিউয়েবল মানে হচ্ছে যে পুনর্নবীকরণ এনার্জি আর কি। Solar and wind power are becoming popular. তাহলে সৌর্য শক্তি, সৌরশক্তি বা বাতাসের যে শক্তি আছে সেটাকে কাজে লাগিয়ে সেটা কিন্তু আরও বেশি জনপ্রিয় হয়ে উঠছে। তো এগুলো হচ্ছে positive effect, global awareness, green technology আর রিনিউয়েবল এনার্জি, এই পজিটিভ এফেক্টগুলো এর রয়েছে। এবারে হচ্ছে নেগেটিভ এফেক্ট। নেগেটিভ এফেক্টটি কী কী রয়েছে? রাইজিং টেম্পারেচার্স, তাহলে জলবায়ু পরিবর্তনের ফলে কী হচ্ছে যে তাপমাত্রা বেড়ে বেড়ে যাচ্ছে। Causes droughts and melting ice, তার ফলে কি হচ্ছে, ড্রটস মানে হচ্ছে যে ওই খরা, খরা দেখা দিচ্ছে, আর মেল্টিং আইস মানে হচ্ছে বরফগুলো গলে যাচ্ছে। ন্যাচারাল ডিজাস্টার, ন্যাচারাল ডিজাস্টার কী হচ্ছে, Floods and storms are more frequent, যে প্রাকৃতিক যে বিপর্যয়, প্রাকৃতিক বিপর্যয়ে বন্যা এবং যে বিধ্বংসী ঝড় সেটা কিন্তু মাঝে মধ্যেই দেখা দিচ্ছে। লস অফ ওয়াইল্ড লাইফ, আমাদের যে বন্যপ্রাণ আছে সেখানে আমরা সেই বন্যপ্রাণদেরকে হারাচ্ছি। Many species are losing their homes, বিভিন্ন যে প্রজাতির প্রাণী যারা রয়েছে, যারা লুপ্ত প্রায় বা প্রায় বিলুপ্ত প্রায় বা লুপ্ত হয়ে যেতে বসেছে, তাদের আমরা হারিয়ে ফেলছি। কনক্লুশন কি বলা যেতে পারে? কনক্লুশন হচ্ছে the future of our planet depends on our actions today. যে আমাদের যে ভবিষ্যতের পৃথিবী সেটা কিন্তু নির্ভর করছে আজকে আমরা ঠিক কি কাজ করছি তার উপরে। We must protect it for the next generation. পরবর্তী জেনারেশনের জন্য আমাদের অবশ্যই একে রক্ষা করতে হবে। এটা আমরা কনক্লুডিং লাইনে বা কনক্লুশনে কিন্তু দিতে পারি। এবার কল টু অ্যাকশান আমরা কী দেব? কল টু অ্যাকশান আমরা যেটা দেবো সেটা হচ্ছে how do you help the environment, কীভাবে তুমি প্রকৃতিকে সহায়তা করো। Share your eco friendly ideas below, নিচে তোমার ইকো ফ্রেন্ডলি পরিবেশ বান্ধব যে চিন্তাভাবনা আছে সেগুলো কিন্তু নিচে তুমি দিতে পারো। তো এই ছিল আজকের blog writing. ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমাদেরকে এটা জানিয়ে রাখি যে যদি তোমাদের মনে হয় যে কোনো টপিক রয়েছে ব্লগ রাইটিংয়ের সেটা লিখতে হবে, তাহলে তোমরা সেই টপিকটাও কিন্তু প্রোভাইড করতে পারো, আমি সেগুলোকে লিখে দেওয়ার চেষ্টা করতে পারি।